সকালের রোদে শিশির ভেজা ঘাসে পা ভেজাতে কার না ভালো লাগে। কুয়াশা মড়ানো ভোরে শিশির বিন্দুতে দুর্বা ঘাসে হাঁটতে কার না ভালো লাগে। দুর্বা ঘাস শিশিরের পরশে আরও সতেজ হয়ে ওঠে। শীতের সকালে ঘরের বাইরে পা রাখলে চোখে পড়বে এমন প্রাকৃতিক সৌন্দর্য। এছাড়াও ভোরের দূষণমুক্ত বাতাসে বুক ভরে নিঃশ্বাস এনে দিতে পারে দারুণ এক প্রশান্তি। সবাইকে শুভ সকাল। আজকে ডিসেম্বরের উনিশ তারিখ, সকাল সাতটার মতো বাজে। মোটামুটি কুয়াশা কমই আজকে, কিন্তু প্রচণ্ড শীত। শীতের সকালে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। গ্রামীণ জনপদের মানুষের জীবনযাপন এবং গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী যে পরিচিতিগুলো বা গ্রাম বাংলার যে সকালবেলার শীতের সকাল, সেই শীতের সকালের ভিডিও আজকে আপনাদেরকে তুলে ধরব। আশা করছি পুরো ভিডিওটা ভালো লাগবে। বর্তমানে আছি আমরা জামালপুর জেলার পলাশগড় গ্রামের পশ্চিম সাইডে, অ্যান্ড এদিকে প্রচুর পরিমাণ পুকুর এবং এখানে প্রচুর পরিমাণ মাছ চাষ হয়। আর সামনে যাব আমরা এই মাটির রাস্তা ধরে। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালবেলার পাখির কিচিরমিচির, কোলাহলমুক্ত একটা পরিবেশ। তো চলুন মাটির এই রাস্তা ধরে হাঁটা যাক।
এদিকটা যতদূর চোখ যায় শুধু মাছের জন্য, মাছের যে পুকুরগুলো রয়েছে, প্রজেক্ট, সেই প্রজেক্ট, অনেক পুকুর এখানে। ভোরের সূর্য এখনো ওঠেনি, কিন্তু সূর্যের লাল শিখা কিন্তু উঁকি দিচ্ছে পূর্ব আকাশে। সেই পুকুর পাড় ধরে আমরা হেঁটে যাচ্ছি। এখানে কিছু কবুতর পালা হয়। কবুতরের যে আওয়াজটা, গুম গুম ডাকটা, সেটা কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। শীতকাল জড়তা বা রিক্ততার প্রতীক হলেও এর রয়েছে এক ঐশ্বর্য রূপ। বাংলা বর্ষপঞ্জি অনুযায়ী পৌষ ও মাঘ মাস শীতকাল। শীতের সকালে এক অপরূপ সৌন্দর্যে বাংলার প্রকৃতি সজ্জিত হয়। সবুজ ঘাসের ডগায় ফোঁটা ফোঁটা জমা শিশির বিন্দু, সে অপরূপ প্রকৃতি। সূর্যের লাল শিখা কিন্তু বের হয়ে আসছে, অর্থাৎ সূর্য কিন্তু প্রায় উঠে গেছে। সম্ভবত আর পাঁচ মিনিটের মধ্যে আপনারা সূর্যটা দেখতে পাবেন। সকালবেলার সূর্য ওঠার দৃশ্য অসাধারণ একটা দৃশ্য, আপনারা সেটা কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন। যখন ঘন কুয়াশা উপেক্ষা করে সূর্যের সোনালি আলো ঘাসের ডগায় জমে থাকা শিশির বিন্দুর উপর এসে পড়ে, শিশিরগুলো সোনার টুকরোর মতো জ্বলজ্বল করে। ফুলের দিকে ছুটে যায় মৌমাছিরা। সে দৃশ্য চোখ জুড়ানো, মন ভোলানো। মধু সংগ্রহের উদ্দেশ্যে তারা ছুটে চলে অবিরত। একটা খোলা মাঠের মতো জায়গায় চলে আসছি। এখান থেকে আরো একটু সামনে যেতে হবে, তাহলে আরো কিছু প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাতে পারবো।
রাত্রে ঘন কুয়াশা ছিল, খুব তাড়াতাড়ি কুয়াশাগুলো পড়ে গেছে আজকে এবং কুয়াশা কমেও গেছে খুব তাড়াতাড়ি। দেখা যাক সামনে আরও কি কি প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাতে পারি। এখানে একটা লাউয়ের একটা বাগান বা জাংলা দেখতে পাচ্ছি। এই গ্রাম বাংলায় কিন্তু এরকম হচ্ছে পুকুর পাড় বা বাড়ির উঠানে যে সবজিগুলো চাষ করা হয়, যার মাধ্যমে পরিবারের অনেকটা আর কি তরি তরকারি সরবরাহ করা হয়। এই নিস্তব্ধ কোলাহলমুক্ত সকালে আপনারা শুনতে পাচ্ছেন পাখির যে কিচিরমিচির আওয়াজ, সেই পাখির আওয়াজ এবং ভোরের সেই পূর্ব আকাশে সূর্য ওঠার দৃশ্য দেখতে পাচ্ছেন। অসাধারণ সত্যি, একেবারে পানির সাথে মিশে গেছে, মনে হচ্ছে দুইটি সূর্য একসাথে উঠছে। দেখেন কি সুন্দর দৃশ্য আমাদের গ্রাম বাংলার, অসাধারণ, সত্যি অসাধারণ। যদি আপনি ভোরবেলা ঘুম থেকে উঠেন তাহলে একমাত্র এই সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চলুন আরও একটু সামনে যাওয়া যাক।
হাঁটতে হাঁটতে চলে আসছি দেওরপাড় চন্দ্রা। এখানে একটা দিঘি রয়েছে যেটা নিয়ে নানান ইতিহাস, নানান গল্প রয়েছে। দেখা যাক কাউকে জিজ্ঞেস করতে পারি কিনা এই ইতিহাস বা এই দিঘির পাড় সম্পর্কে।
ঠিক দেওয়ারপাড় চন্দ্রা স্কুলের পাশেই সেই দিঘিটি অবস্থান এবং এই দিঘিটি নাকি অনেক আগে মানুষের যখন পানির অভাব ছিল এই এলাকায়, মানে অনেক আগে ব্রিটিশ আমলের দিকে, তখনকার এই দিঘিটি নির্মাণ করা হয়। কিন্তু এই দিঘিতে পানি আর কি উঠতো না। তো বিশাল এক দিঘিতে একটা মানুষকে নাকি যে যার জমি আর কি, তাকে নাকি স্বপ্ন দেখানো হয় যে অমুক বাড়ির অমুক বউ বা এরকম মানুষ নামলে এখানে পানি আসবে। এরকমটাই যখন হয় তখন পরের দিন যখন তাকে নামানো হয় ঠিক তখনই নাকি পানিতে ভরপুর হয়ে যায় এবং মানুষটা মারা যায়। তো এরকম নানা ইতিহাস ঐতিহ্য আছে। চলুন কাউকে জিজ্ঞেস করা যায় কিনা। এই হচ্ছে সেই দিঘি, যেটার নাম অনুসারে এখানকার নাম দেওরপাড়া। দৃশ্য অসাধারণ। দেখেন এখানে সতর্কীকরণ বিজ্ঞপ্তি আছে। সম্মানিত সুধী, দিঘির পাড়ে যে কোনো প্রকার মাদক সেবন, মাদক বহন, মাদক সংরক্ষণ সম্পর্কিত বিষয়। আবার এই পাশে আরেকটা, এই পাশে এখানে সতর্কীকরণ রয়েছে, যেটাতে লেখা আছে যে এখানে সর্বসাধারণের জন্য নামা নিষেধ। এখানকার অনেক লোককথা প্রচলিত আছে যে এখানে অনেক দুর্ঘটনাও ঘটেছে এর আগেও। অনেক অনেকে এখানে পানিতে নেমে আর ফিরে আসেনি, এরকম ঘটনাও ঘটেছে, লোকমুখে শোনা যায়। এখনও কিছু কিছু ঘটনা ঘটেই চলে এই দিঘির পাড়ে। হ্যাঁ, বিকালবেলায় এইখানে প্রচুর পরিমাণ মানুষ ভিড় জমায় বসে থাকে, আড্ডা দেয়। দেখেন সূর্য ওঠার দৃশ্যের সাথে সাথে এরকম একটা দিঘির পাড়, বিশাল দিঘি। ওই পাশে পুরো এলাকার জন্য পানি সরবরাহ করার জন্য এই দিঘিটি নির্মাণ করা হয়েছিল তখনকার আমলে। কিন্তু পানি যখন না ওঠে তখন নানান ধরনের ঘটনার সম্মুখীন হয় এখানকার মানুষ।
বর্তমানে কিন্তু মাছও রয়েছে। চলুন সামনে আরেকটু দেখা যাক। এখানে দেখেন লেখা দর্শক, মাগরিবের আজানের পর দিঘির পাড়ে অবস্থান না করার জন্য অনুরোধ করা হইল। মানে এখানে যে টুকটাক অস্বাভাবিক ঘটনা ঘটে সেটা কিন্তু বোঝা যায়। যাই হোক, আমরা সেদিকে কথা না বলি, আমরা গ্রামীণ সৌন্দর্যটাকে উপভোগ করি। এখানে বিকালের দিকে প্রচুর মানুষের সমাগম হয়, তো তার জন্যে এরকম নিষেধাজ্ঞা রয়েছে যাতে কেউ অপ্রীতিকর ঘটনার সম্মুখীন না হয়, যেহেতু একটা অঘটন এখানে ঘটার সম্ভাবনা থাকে। কুয়াশাচ্ছন্ন সকালে, কুয়াশা যদিও কম আজকে, তারপরেও এরকম ভোরবেলা সাড়ে সাতটার মতো বাজে। ভোরবেলার সৌন্দর্য দেখতে দেখতে আমরা এই দিঘির পাড়ে এসে পৌঁছেছি। মোটামুটি ভালোই সুন্দর। চলেন সামনে যাওয়া যাক। ওই দিকে যাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, ওই পাড় দিয়ে যাবো না। তো এই ছিল আজকের গ্রাম বাংলার সকাল, শীতের সকাল, সূর্য ওঠার দৃশ্য, পাখির কিচিরমিচির সাথে একটা দিঘি দেখালাম আপনাদের। আশা করছি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আপনারা কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন।
সূর্য মোটামুটি বলা চলে উঠে গেছে, কিন্তু সূর্যের আলো ছড়ায়নি এখনো বেশি একটা, খুব সূর্য উঠে গেছে। তো এই ছিল আজকের ভিডিও। আশা করছি আপনাদের ভালো লেগেছে গ্রাম বাংলার দৃশ্যগুলো সকালবেলার। গ্রামীণ কিছু দৃশ্য দেখতে দেখতে আজকে ভিডিওটি শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মোস্ট ইম্পর্ট্যান্টলি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ, এবং যারা করেননি করে দেবেন সাবস্ক্রাইব। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা। গ্রামের মানুষগুলো খুব ভোরে ওঠার চেষ্টা করে। আপনারা খুব ভোরেই কিন্তু গ্রামের মানুষগুলোকে দেখতে পাবেন রাস্তাঘাটে বা বিভিন্ন মোড়ে বসে আড্ডা দিচ্ছে, যেরকমটা দেখলাম। এরকম গ্রাম বাংলায় সবাই প্রায় সকালে ওঠে, কিন্তু শহরের দিকে মানুষ একটু দেরিতে ওঠে। যারা আসলে গ্রামে থাকে তারাই হচ্ছে আসলে প্রকৃতির যে আসল রূপটা সেটা কিন্তু দেখতে পারে এবং সকালবেলা যে সৌন্দর্যটা সেটা উপভোগ করতে পারে। তাই আপনাকে অবশ্যই সুন্দর দৃশ্য দেখতে হলে অবশ্যই গ্রামে যেতে হবে, এবং যারা গ্রামে আছেন তাদেরকে হচ্ছে তাদের তারা তো খুব সহজেই দেখতে পারবে, সকালে উঠলেই সেই গ্রামীণ সৌন্দর্যগুলো দেখতে পারবে। এখন কিন্তু সূর্য একদম তীক্ষ্ণ আলো দিচ্ছে, খুব সুন্দর।
আর এদিকের ধানগুলো কিন্তু সব কাটা হয়ে গেছে। এখন কিন্তু কিছু সবজি বা তার সাথে ধানের যে বীজগুলো রয়েছে সেগুলো কিন্তু রোপণ করা হয়েছে। কিছুদিন বাদেই কিন্তু আবার হাল চাষ করে সেই বীজগুলো ধানের জন্য লাগানো হবে। এই যে বাড়ির উঠানে যে সবজিগুলো চাষ করা হয় সেটা কিন্তু আপনি গ্রামেই পাবেন, এবং এইগুলো কিন্তু গ্রামেই করা হয় যে বাড়ির উঠানে নিজেদের উৎপাদিত ফসল নিজেরাই আবাদ করে থাকে এবং সেগুলোই পরিবারের চাহিদা মেটায় মোটামুটি অনেকটা। এগুলো কিন্তু গ্রামেই সম্ভব, আর এগুলো গ্রামের সৌন্দর্যের মধ্যেই পড়ে। এদিকের সব ধান কেটে ফেলা হয়েছে, গড়ে তোলা শেষ। যেদিকে চোখ যায় এখন শুধু বিস্তীর্ণ যে ধানের যে নাড়াগুলোর থাকে সেই নাড়াগুলোর দেখা যাচ্ছে, বিস্তীর্ণ মাঠ। সকাল থেকেই, ভোর থেকেই গ্রাম অঞ্চলের মানুষ কর্মব্যস্ত হয়ে পড়ে। গ্রামের মানুষগুলো সত্যি অসাধারণ তাদের জীবনযাপন। আপনি যদি মন থেকে উপলব্ধি করতে পারেন তাহলে দেখবেন গ্রামের মানুষগুলোর জীবন সত্যি অসাধারণ, কারণ তারা সহজ সরল মাটিও মানুষ, মাটির সাথে মিশে থাকে তারা।